মুহূর্তের সব থেকে বড় খবর, মন্দির থেকে মায়ের মূর্তি উপড়ে ফেলার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ধূপগুড়ি সংলগ্ন এলাকায়।
এতদিন আমরা শুনেছিলাম এবং দেখেছিলাম ভারতবর্ষের বিভিন্ন প্রতিবেশী দেশ, বিভিন্ন প্রতিবেশী জায়গা, এই সমস্ত কিছুতে সনাতনীদের ওপর অত্যাচার হয়েছে, হিন্দু মন্দির ভাঙচুর হয়েছে, দেবদেবীদের মূর্তিকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। কিন্তু এখন দেখছি শুধু ভারতবর্ষের বাইরের দেশ নয়, ভারতবর্ষের মধ্যে ইভেন পশ্চিম বাংলায় ধূপগুড়িতে মন্দির ভাঙাভাঙি, মূর্তি ভাঙাভাঙি শুরু হয়ে গেছে। কি যে সমাজ আমরা উপহার পাচ্ছি আর কি যে সমাজ আমরা উপহার দিচ্ছি তা ভাবতেই গা শিউরে উঠছে। সত্যি সনাতনীদের উপর এতটা অত্যাচার করে, সনাতনীদের উপর এতটা লাঞ্ছনা দিয়ে কি পান বলুন তো আপনারা? সনাতনীয় মূর্তিগুলোকে ভেঙে মন্দিরগুলো হেনস্থা করে কি বোঝাতে চেষ্টা করেন? আপনাদের কায়িক ক্ষমতা, আপনাদের শরীরের তেজ, আপনার দেহের বল অনেক বেশি, আপনারা চাইলেই সবকিছু করতে পারেন। আমি জানি না এই কাজ কে বা কারা করেছে, এর পিছনে কার মাস্টার মাইন্ড রয়েছে, আমার কোনো ধারণাই নেই কোন জাতি, কোন ধর্মের মানুষ বা কোনো রাজনৈতিক দলের মানুষ এই ধরনের একটি নিকৃষ্টতম কাজের সঙ্গে যুক্ত আছেন। শুধু এইটুকুই বলবো, এই মূর্তি ভেঙেই আপনাদের রাগ, জেদ সবকিছু থেমে গেছে, এই মূর্তি ভেঙেই আপনাদের শান্তি চলে এসেছে। তাহলে বুঝতে পারছেন এই একটা মূর্তির মধ্যে ঠিক কতটা শক্তি আছে যে আপনার মনের তেজকে সেই মূর্তি ভেঙে তেজ কমাতে হলো। সত্যি ভাবতে অবাক লাগে, একটা মূর্তির ওপরে আপনারা নিজেদের পাশবিক ক্ষমতা দেখানোর চেষ্টা করেন। আচ্ছা, আপনাদের যদি এতই লড়াই করার ইচ্ছা তাহলে সামনে দাঁড়ান না কেন? এভাবে পিছনে দাঁড়িয়ে আত্মগোপন করে রাতের অন্ধকারে মন্দিরে মন্দিরে হানা দেন কেন? কেন এভাবে মন্দিরের ভিতরে থাকা মূর্তিগুলোর ওপর অত্যাচার চালান? আপনারা কি মনে করেন সেখানে কোনো দেবদেবী নেই? তিনি চাইলেই তাকে আটকাতে পারতেন না? আপনারা কি মনে করেন ওই মন্দিরের মধ্যে কিংবা ওই মূর্তির মধ্যে কোনো ভগবান ছিলেন না, তাই আপনারা ভাঙতে পেরেছেন? ওই মূর্তির মধ্যে ভগবান বিরাজিত ছিলেন বলেই হয়তো আপনারা ভাঙতে পেরেছেন, কারণ ভগবান আপনাদেরকে সুযোগ দিয়েছে ভাঙার। ভগবান তো বলেই দিয়েছেন, আমি মানুষের মধ্যে বিবেক দিয়েছি, বুদ্ধি দিয়েছি, মানবিকতা দিয়েছি, সাহস দিয়েছি, শক্তি দিয়েছি। এবার মানুষ সেটা কোন কাজে লাগাবে সেটা মানুষের মনুষ্যত্বের পরিচয়। এবার যদি কোনো মানুষ খারাপ কাজে নিজের বুদ্ধিকে, বিবেককে কাজে লাগায় তাহলে সেই মানুষ খারাপ বলে বিবেচিত হবে। আর যদি কোনো মানুষ ওই বুদ্ধি বিবেককেই ভালো কাজে নিয়োজিত করে তবে সেই মানুষ ভালো বলে বিবেচিত হবে। আপনাদের এই কর্মকাণ্ডই তো বুঝিয়ে দিচ্ছে যে আপনারা মানুষ হিসেবে যথেষ্ট নিকৃষ্ট এবং সমাজের কলঙ্ক। ভগবান আমাদের দুটো রাস্তা দেন, এক হচ্ছে সৎ পথে সৎ কর্মে থেকে নিজের লক্ষ্যে পৌঁছানো, আর এক হচ্ছে অসৎ কর্ম করে সমাজের কাছে নিজেকে কলুষিত প্রমাণ করা। আপনারা সেই দ্বিতীয় রাস্তাটি বেছে নিয়েছেন এবং আপনারা মনে করছেন যে ভগবান নেই। এই প্রসঙ্গে আপনাদেরকে একটা গল্প বলি, তাহলে শুনুন। একবার ভক্ত প্রহ্লাদের বাবা অহংকার করে বলেছিলেন ভগবান কোথায় আছে? ভগবান কিন্তু কোথাও নেই। ভক্ত প্রহ্লাদ এমনি এমনি শুধু হরি হরি করছে। ভক্ত প্রহ্লাদ তখন তার পিতাকে বলেছিল, আপনি ভুল করছেন পিতা, আমার ভগবান এই স্তম্ভের মধ্যেও আছে। কিন্তু তাতেও তার পিতা বিশ্বাস করেনি। স্তম্ভটিকে তার বাবা ভেঙে ফেলেছিল এবং সেই ভেঙে যাওয়া স্তম্ভ থেকেই বেরিয়ে এসেছিল নৃসিংহ অবতার। নৃসিংহ অবতার প্রহ্লাদের বাবাকে বুক চিরে হত্যা করেছিলেন। কিন্তু ভগবান তো চাইলেই ওই স্তম্ভটা ভাঙা থেকে আটকাতে পারতেন। কেন আটকাননি জানেন? কারণ তিনি চেয়েছিলেন প্রহ্লাদের বাবা এই অপকর্ম করুক এবং সেই অপকর্মের সাজা সে ভোগ করুক। তাই আজকে যারা মূর্তি ভেঙেছেন, মন্দিরে অনিষ্ট করেছেন, তারা অপেক্ষায় থাকুন, তারা একদিন নিজেদের কৃতকর্মের ফল তো অবশ্যই পাবেন। কারণ আপনি পাপ করলে আপনার সেই পাপের সাজা আপনার বাপকেও ছাড়া হবে না। তো যাই হোক, যারা এই অধর্মের সঙ্গে অকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন তারা মনে মনে একটু ভয় পান, আপনারা ভগবানের গায়ে হাত দিয়েছেন, খুব একটা সহজ হবে না কিন্তু আপনাদের জীবন। তো ধূপগুড়িবাসীকে আমার তরফ থেকে সমবেদনা জানাই। আর একটা কথা মনে রাখবেন, ঈশ্বরকে কখনো নষ্ট করা যায় না। ঈশ্বর অবিনেশ্বর, ঈশ্বরকে কখনো ভাঙা যায় না, তাকে কখনো শেষ করা যায় না, তাকে তাকে কখনো পুরোপুরিভাবে বিনষ্ট করা যায় না। কারণ ঈশ্বর হলেন অপরাজেয় শক্তি। তাই আপনারা মন খারাপ করবেন না, তবে প্রতিবাদটা জারি রাখুন। ধূপগুড়িতে যেভাবে অন্যায়ভাবে মূর্তি ভাঙা হয়েছে, সেই মূর্তি ভাঙার প্রতিবাদে গর্জে উঠুন। আমরা সনাতনীরা সকলেই আপনার পাশে আছি। তো দেখা হচ্ছে আগামী কোনো দিন আগামী কোনো ভিডিওতে। যারা এই পেজে নতুন তারা অবশ্যই পেজটিকে ফলো করবেন আর কমেন্ট বক্সে জানাবেন এই নিকৃষ্টতম অপরাধীদের জন্য আপনাদের কি মতামত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।